হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আমার এর আগের একটা ভিডিওর ভিতরে আমি হিন্দুস্তান ঘুরার ভিডিও দিছিলাম। এটা আমার বন্ধুরই ফোনে দেখা তে আমারে আজ কয়দিন ধইরা কইতে আছে যে তারও নাকি বিষয় হয়েছে, তার লইয়া কদ্দুর ঘুরে আইতাম। তে একা একা চিনে না হিন্দুস্তান, কোনো সময় হাতে গেছে না। তো আমি কইলাম বলে আরে আমার তো কাম আছে, শুক্রবারে না অবসর। হেতে আবার গ্রামীণ ব্যাংকে চাকরি করে, হেতে কয় আমারও তো শুক্রবারে অবসর। তো তার লইয়া আবার হিন্দুস্তান আইলাম, তাই এতে নাকি আগরতলা যাইব, কিতা কিতা কিনবো। তো যাক, তারে লইয়া আগরতলা আইয়া হলাম। তো আগরতলা আওনে এন তো থাওনের ব্যবস্থা করতে হইব। তো কিতা কইরাম, আমরা যখন মুসলমান আমরা তো হালাল খাবার দরকার। তো এন হজ ভবন আছে, এনে নাকি মুসলমানরার লাগিয়া একবারে হান্ড্রেড পারসেন্ট হালাল খাবার খাওয়ানো হয়। তো কিতা কইরাম, অন্যান্য হোটেল চাইয়া মনে ধরছে না, তারে লইয়া এই হোটেলটাই ঠিক করলাম। তো আমার বন্ধুরই ফোনে কইতাছে, হাবিব আমার তো ছুটি মাত্র একদিন, কালকে আবার যাই গেমন লাগবো চাঁদপুর, হেন আবার কাজে জয়েন করন লাগবো, আমরা তাড়াতাড়ি যাইয়া সামানডে কিনা লাই না। তো যাইয়া বিগ বাজার গেলাম, উমা হেন যাইয়া দেই হেতারা বলে অনকা স্মার্ট হইয়া গেছে, এই বাজারের নাম অন স্মার্ট বাজার হইয়া গেছে। তো যাক, বিগ বাজার স্মার্ট বাজার বড় কথা না, হেনতে সামানডে কিনলাম। তো হেতে কইলো উমা বাড়ির থেকে কইয়া দিছে যে ইন্ডিয়া ঘুরতে যাইবা, কিছু মশলা টসলাও লই আইও, হেনের মশলা বলে বালা। তো আর কিতা কইরাম, রিফোন রে লইয়া একটা বাজারে ঢুকলাম, যে বাংলা বাজার নামে একটা বাজার আছে, এন খুব কম দামে মশলা টসলা পাওয়া যায়। তো যাক টোয়াইতে আছি, যাক অনেক দোয়ান কিতা কমু, বাংলাদেশের মতো হেন না। বাংলাদেশে তো কোনো একটা জিনিস চললে হেতারা দাম বাড়াই দেয়, ইন্ডিয়া কিন্তু কেরুম মানা, হেতারা যেটার দাম হেডে রায়, হেতারা কোনো আচার অনুষ্ঠানে দাম বাড়ায় না।
জোড়া কত? আর আলুর কেজি কত? এক কেজি পঁচিশ টাকা। আর এই পেঁয়াজটা কত দাদা?
দেখছেননি হেতারা দেশ আলু এক কেজি বলে পঁচিশ টিয়া, পেঁয়াজ এক কেজি তিরিশ টিয়া, কত কম দাম। কাঁচামালের দাম দেখা আমি অবাক। কদ্দুর সামনে যাইয়া দেখি নারকেল একটা বেচে পঁচিশ টিয়া। উমা, আমরা দেশ যে জায়গার ভিতরে একটা নারকেল কিনতে গেলে একশো টিয়া লাগে, একশো দেড়শো টিয়া লাগে, হেতারা দেশে কত কম দামে জিনিস পাওয়া যায়। হেতারা দেশ আমরা দেশের মতো না। আমরা দেশে তো রোজা কোরবানির সময় বাবুরে দোয়ান দারাজন শয়তান হইয়া যায়, একবারে কিতা কমু, যাতে যেরম কোবাইতে পারে, যাতে যেরম লইতে পারে, কোনো বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে না। হিন্দুস্তান কিন্তু কেরুম মানা, হেতারা একবারে যেটার দাম হারা বছর বেচে আইয়ে এই বছর সবসময় এমনি বেচে। তো যাক, ভিডিওটা আর বড় করতাম না। আপনারাও যদি আগরতলা যান, সোজা যাইবেন বাংলা বাজার, এনও বহুত কিছু পাইবেন। আর যদি মনে করেন অন্য কিছু কিনতেন চান, কাপড় চোপড় কিনতেন চান, যাইবেন স্মার্ট বাজারের ভিতরে। এটার ভিতরে ঢুকলে কাপড় চোপড় না, সকল কিছুই পাইবেন। একবারে আমি একবারে সহজভাবে কইতাম গেলে কিতা কইতাম, এটারে এমপি থ্রি বাজারও কোন যায়, একের ভিতরে সব। তো যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়া আমার লগে থাকেন পরবর্তী ভিডিও পাওয়ানোর লাগিয়া। আসসালামু আলাইকুম।